কুষ্টিয়ার কুমারখালীতে রড সিমেন্ট ব্যবসায় একাধিক ব্যক্তিকে লগ্নি করিয়ে ৪ কোটি টাকা হাতিয়ে নিয়ে আত্মগোপন করেছেন অরবিন্দ এন্টারপ্রাইজের অরবিন্দ ঘোষ ও দিয়া ট্রেডার্সের স্বপন ঘোষ। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে জগন্নাথপুর ইউনিয়নের জোতপাড়া গ্রামের তাদের বাড়িঘর ফেলে রেখে আত্মগোপন করেছেন। স্থানীয়রা জানান, অরবিন্দ ঘোষ ও স্বপন ঘোষ জমি বিক্রির শর্তে তার ভাই প্রেম কুমার ঘোষের কাছ থেকে টাকা নেয়। সেই জমি চলতি মাসের ১০ তারিখে রেজিস্ট্রির কথা ছিল, কিন্তু জমি রেজিস্ট্রি না করে অরবিন্দ ঘোষ ও স্বপন ঘোষ সপরিবারে পালিয়ে যায়। ৪ থেকে ৫ কোটি টাকা আত্মসাতের ব্যাপারে তারা বলেন, এ বিষয়ে কিছুই জানা নেই, তবে আত্মগোপনের পর বিভিন্ন পাওনাদার তাদের বাড়ির উপর আসছেন। অরবিন্দ ও স্বপন ঘোষের ভাই প্রেম কুমার ঘোষ জানান, বিভিন্ন মানুষের নিকট থেকে টাকা আত্মসাতের বিষয়ে তিনি কিছুই জানেন না। অরবিন্দ ও স্বপন তার আপন ভাই, জমি বিক্রির কথা বলে তার কাছ থেকে ১০ লাখ টাকা নিয়ে পালিয়ে গেছে তারা। তিনি গরু বিক্রি ও সুদে টাকা নিয়ে তার ভাইদের দিয়েছিলেন। বৃহস্পতিবার বাড়িঘর তালাবদ্ধ রেখে তার দুই ভাই সপরিবারে পালিয়েছে বলে জানান তিনি। তিনি সঠিক বিচার দাবি করেন।
আমার কাছ থেকে নিয়ে গেছে, আমার কাছে নিয়েছে আছে 9 লাখ টাকা দিয়ে গরু বেশি, আর আছে সুদি করে দিয়েছি 1.5 লাখ। আমার এই জমি বেচছে আমার কাছে, আমার এই জমি রেজিস্ট্রি 1.5 লাখ, আমার জমি রেজিস্ট্রি আমার দিকে চলে গেছে। ধরেন আমার অনেক ফাঁকি দিয়েছে, ফাঁকি দিয়ে আমার কিছুই দেয় নাই। ঠিক না, আমি আগে বেনো আইসি 40 বছর আগেই বন্ধ, ফোন বন্ধ পাইছি সব। আপন ভাই আমি আর আমার টাকা ধরেন গরু বেশি, আমি ঋণ কিনে গরু কিনছি, সেই গরু কিনে চলে গেছে বেশি। আমি তা কি কি বলবো কোন? আমার টাকা ফেরত লাগবে না সমাধান সে সমাধান করতে হবে।
একাধিক ভুক্তভোগী জানান, অরবিন্দ ও স্বপন দুই ভাই অরবিন্দ এন্টারপ্রাইজ ও দেয়া ট্রেডার্সের নামে রড সিমেন্টের ব্যবসা কুমারখালী স্টেশন রোডে পরিচালনা করেন। অরবিন্দ আকিজ সিমেন্ট কোম্পানির ডিলার ছিলেন। গত ৩ মাস তারা দুই ভাই আলাদাভাবে বিভিন্ন ব্যক্তিদের আকিজ সিমেন্ট কোম্পানিতে ডিও করার কথা বলে প্রায় ৪ কোটি টাকা হাতিয়ে নেয় এবং এসব ব্যক্তিদের আশ্বাস দেওয়া হয় শুধু কোম্পানির লক্ষ্যমাত্রা পূরণের জন্য টাকা নিচ্ছে, সিমেন্টে যে লাভ আসবে তার পুরোটাই বিনিয়োগকারীকে দেওয়া হবে।
স্বপন ঘোষ, অর ঘোষ মানে ওরা জোট হয়ে বলল যে আমরা এখানে মুসলিম বসাবো বা বাইরের মানুষ এসে এখানে বসাবো। এখন একটা বাড়ির মাঝখানে একটা অন্য তৃতীয় পক্ষ ঢুকলে ওরা একটা ভয় পাইছে যে একজন তৃতীয় পক্ষ ঢুকবে, এ নিয়ে সমস্যার সৃষ্টি হতে পারে। তাই মানে উনি টাকা মানুষের থেকে লোন করে বেশি মানে কম দামে গরু বিক্রি করে লস খেয়ে ব্যবসাতে টাকা পয়সা জমায় ওদেরকে দিছে। ওরা ডেট দিছিল যে আমরা হয়েছি 10 তারিখে আমরা জায়গা রেজিস্ট্রি করে দিব, কিন্তু এখন রেজিস্ট্রি করে দেয় নাই।
10,50,000 টাকা দিছি।
ওরা এভাবে পলাতক। এখন গোপন সূত্রে জানা গেছে বা মানুষের মুখ থেকে আমরা শোনা কথা যে এই জায়গা নিয়ে লোন নেওয়া আছে। এখন আমরা এর বিচার চাইতেছি যে আমাদের সুষ্ঠু বিচার করে দেন।
তাদের কাছ থেকে টাকা ফেরত দেবার সময় ডিসেম্বর মাস পর্যন্ত নেওয়া হয় এবং হঠাৎই তারা জানতে পারেন অরবিন্দ ও স্বপন সপরিবারে আত্মগোপন করেছেন। তারা আরো বলেন, স্বপন ও অরবিন্দ দুই ভাই হয়তো টাকা হাতিয়ে নিয়ে ইন্ডিয়া পাড়ি জমিয়েছে।
এখন শুনছি যে সবার কাছে অনেক প্রচুর টাকা দিই না ওরা, দোকানপাট সব কেউ লিখে নিয়েছে। কালকে আমি সন্ধ্যায় দেখলাম ওখানে বসে আছে, যখন ইফতারি করে ও স্বপন ঘোষ আর সাগর ঘোষ, বাবার নাম স্বপন ঘোষ, ছেলের নাম সাগর ঘোষ। তার একটু পরে আমি ওই গোয়ালে সন্ধ্যা দিতে গেছি, এখন কি এই জন্য আসি বলছে কি ওরা হচ্ছে কি সব চলে গেছে। আমি কোন জায়গা গেল কেবল দেখলাম, তারপরেই দেখি যে আর এই সেই সময় হয় উল্লাস সব যে সময় গেছে, মানে যে সিম্পল যে বেশি আছে এইভাবেই গেছে, কোনো জিনিসপত্র কিচ্ছু নেইনি বাড়ি থেকে।
কুমারখালী থানার ওসি মোহাম্মদ আকিবুল ইসলাম জানান, বিষয়টি তার জানা নেই, এখনো পর্যন্ত এ ব্যাপারে কেউ লিখিত অভিযোগ দেয়নি। লিপু খন্দকার, কুমারখালী, কুষ্টিয়া।